প্রিয় দর্শক, দেশে বিদেশে রমজানের এই পর্বে আমরা পশ্চিম এশিয়ার একটি ছোট্ট মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের রমজানের বিচিত্র চিত্র তুলে ধরব। দেশটির নাম জর্ডান। আয়তনে ছোট্ট হলেও দেশটির ইতিহাস ও ঐতিহ্য হাজার বছরেরও প্রাচীন। বহু ঐতিহাসিক পট পরিবর্তনের পর ১৯৪৬ সালে জর্ডান ব্রিটিশ শাসন থেকে মুক্তি লাভ করে। বর্তমানে এটি সাংবিধানিক রাজতন্ত্রের অধীনে পরিচালিত হচ্ছে। জর্ডানের রাজধানী আম্মান, যা একই সাথে আধুনিকতা ও ইতিহাসের এক সুন্দর সমন্বয়। এখানে মসজিদ ও ইসলামী প্রতিষ্ঠানগুলোর তত্ত্বাবধানে প্রাচীন ইসলামী সংস্কৃতির চর্চা ও পরিচর্যা হয়। রমজান মাসে জর্ডানের পরিবেশ উৎসবের আমেজে মুখর হয়ে ওঠে। ১৪ থেকে ১৫ ঘণ্টা ব্যাপী দীর্ঘ রোজার সময়ে জর্ডানের নাগরিকেরা নিত্য প্রয়োজনীয় অন্যান্য কাজের পাশাপাশি সৃষ্টিকর্তার উদ্দেশ্যে এবাদতে মগ্ন থাকে। তাদের ইফতারের মেনু নানা ধরনের ঐতিহ্যবাহী খাবারের সমন্বয়ে সুসজ্জিত থাকে সবসময়। এর মধ্যে থাকে আম্মানি রুটি, যা সাধারণত মাংস বা মাছের সঙ্গে খাওয়া হয়। আর থাকে মানসাফ নামে এক ধরনের মাংসের খিচুড়ি। এটি জর্ডানে খুবই জনপ্রিয়। এছাড়াও কাতায়েফ, মিষ্টি পেস্ট্রি, কাবাব আর টিক্কাও পরিবেশন করা হয় ইফতারে। জর্ডানের রমজান মানেই আরও অনেক সুস্বাদু খাবারের সমারোহ। কারি, মুলুখিয়া এবং মুসাখান এখানে ইফতারের পছন্দের তালিকায় সবসময় এগিয়ে থাকে। আরও থাকে মাংস ও চালের তৈরি এক বিশেষ খাবার মাকলুবা। এছাড়া মুজাদারা সালাদ আর তাবুলা সালাদও বেশ জনপ্রিয় এখানে। মিষ্টি খাবারের মধ্যে কুনাফা, বাহারি হালুয়া, উমালি এবং কানাফি ইফতারের শেষ দিকে পরিবেশন করা হয়, যা দীর্ঘ সময়ের সিয়াম শেষে একদম সেরা উপহার।